সর্বপ্রথম ফ্ল্যাগ ছেড়েন, তারপর বাঁকড়ির থেকে দুটো ছেলেকে নিয়ে এসে ওনারা পরিকল্পনা মাফিক তোফাতে থেকে সাজিয়ে দিয়ে ওদেরকে দিয়ে মেশিন পার্স নিয়ে পাঠিয়েছে, যাও তোমরা এগুলো করো, যদি ওরা আসে তোমাদের কাছে কেউ প্রতিবাদ করতে তাহলে আমরা গিয়ে অ্যাটাক করব। কিছু লোকজন শওকত মোল্লার হারমাত বাহিনী বলা যায়, যা জাকির মিস্ত্রির নেতৃত্বে, তারা আমাদেরকে এ পর্যন্ত এসে বাড়িতে এসে অ্যাটাক করে।
ঘটনা হলো, গত এগারো তারিখ যে চলে গেছে, সেই এগারো তারিখে আমরা ফ্ল্যাগ ফেস্টনটা বাঁধি। ওরা কারোর কাছ থেকে খবরটা পায়। শওকত মোল্লা বেলবাড়ি বাজার সন্ধ্যে সাতটার সময় আসে, এসে বাহিনী গুন্ডা বাহিনী তিন হাজারের উপরে গুন্ডা বাহিনী ফিটিং করে দিয়ে ও বার হয়ে গেছে। আমরা ছিলাম বাজারে, খবর পেলাম। খবর পাওয়ার পরে আমরা ভাবলাম যে ওদের সাথে আমাদের মুখ লাগিয়ে লাভ নেই, আমরা ধান বাজার দিকে নেমে এসেছি। ধান বাজার দিকে নেমে এসেছি, ওরা খবর পেলো, ওরা আমাদের তিন হাজারের উপরে লোক আমাদেরকে তাড়া করলো। সবার হাতে বোম বন্দুক, হ্যাঁ লাঠি সবার হাতে আছে। আবার আগামীকাল একুশ তারিখে আমাদের দেয়াল লেখ পার্টির তরফ থেকে দেয়াল লেখার কথা ছিল, কালকে আমরা লিখলাম। লেখার পরে প্রথমে আসাম তরফদার দুর্গাপুর অঞ্চল ভাঁড় থানা দুজনা এসে আমাদের প্রথম ফ্ল্যাগ ফেস্টন একখানা ছিঁড়ে ফেলে দেয়। আমরা কানে শুনলাম, আমরা আমাদের ওপর নেতৃত্বে জানালাম। ঠিক বেলা দুটো দুটোর সময় দুজনা আসলো, মদ পান করে আসে, প্লাস তাদের হাতে বোম বন্দুক আছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, আর ফ্ল্যাগ ফেস্টন বাকি সব ছিঁড়ে ফেলে দিচ্ছে আর গালাগালি করছে, তোদের পাঁচ তারিখে ব্যবস্থা করব, তোদের বউদের তোদের মেয়েদের তুলে রেপ করব।
কারা বলছে এসবগুলো? কারা বলছে?
সেটা টিএমসি শওকত মোল্লার গুন্ডা বাহিনী এবং সারাঙ্গাবাদ সারাঙ্গাবাদের অঞ্চল সভাপতি জাকির মিস্ত্রি করিমপুরি বাড়ি, ওনার নেতৃত্বে, আর আসাম তরফদার দুর্গাপুরি অঞ্চলের বুথের সভাপতি, তার নেতৃত্বে এই কাজগুলো করছে।
যারা করছেন, যারা এসব বলছেন, যারা ধুমকি দিচ্ছেন, যারা এই পতাকা ফেস্টুন ভাঙলো, দেয়ালে কাদা লেপে দিল, এলাকার লোক না বাইরে?
হ্যাঁ, এলাকার লোক, এরা যে দুজন এসছে সে দুজন এসছে আমাদের দুর্গাপুরি অঞ্চলে বড় বাঁকড়ি এলাকায় বাড়ি। তা একজনের নাম আব্দুল মোল্লা, তার বাপের নাম হচ্ছে আবু বক্কর মোল্লা, আরেকজন হচ্ছে বারিক মোল্লা, তার বাবার নাম হচ্ছে কাশেম মোল্লা।
এই যে আপনি শওকত মোল্লার নামে যে অভিযোগ করছেন যে শওকত মোল্লা এলো বাজারে আর তারপরে আমাদেরকে তাড়া বাঁধালো, সেটাকে আপনারা কি সির্ফ সন্দেহের বশে করছেন না আপনাদের কাছে নির্দিষ্ট কোনো প্রমাণ আছে?
আমাদের নির্দিষ্ট প্রমাণ আছে, ওরা কোথায় কি করে না করে আমাদের কাছে সব খবর থাকে। ওরা বেলবাড়ি এসে কী আলোচনা করছে না করছে, এদের কত কত মেশিন পার নিয়ে ঘুরছে না ঘুরছে, আমাদের কাছে সব খবর থাকে। তাই ওরা আমরা আমরা বলবো আমাদের অবিলম্বে আমাদের কিছু ব্যবস্থা করুন, নয়তো আমাদের প্রতিদিন সন্ধে হলে চতুর্দিক থেকে গুন্ডা বাহিনী আসছে, শওকত মোল্লার গুন্ডা বাহিনী আর জাকির জাকির মিস্ত্রি আর আসাম তরফদার, ওনার দুজনের নেতৃত্বে আমাদেরকে হামলা করা হচ্ছে। আর আমাদের দেয়াল দেয়ালে কাদা লাগিয়ে দিয়েছে, ফ্ল্যাগ ফেস্টান সব ছিঁড়ে দিয়ে গেছে।
আমি আমরা বলবো আইন আইনে আমরা বলবো আমাদের কিছু ব্যবস্থা করে করেন।
কখন কাদা লাগালো, দিনের বেলা না রাত্রে?
কালকে বেলা দুটোর সময়।
কারা করেছে জানেন? চেনেন?
হ্যাঁ, এই গ্রামের কিছু মানুষ ছিল এবং বাইরে থেকে দুটো ছেলে এসেছিল। ওরা বড় বাকরিতে বাড়ি, দুর্গাপুর অঞ্চলে। তারা দুজন এসে বেলা দুটোর সময় আমরা যখন ভাত টাত খেয়ে ঘুমাচ্ছি সে মতো অবস্থায় এসে ওরা কাদা নেপে দিয়েছে এবং বিশ্রী ভাষায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। এই আমাদের কাছে ভিডিও আছে, যারা এই কাদা লেপে দিয়েছে এবং ছিঁড়েছে তাদের কোমরে মেশিন ছিল। ছেলেরা, বাচ্চারা যারা এখানে বসেছিল তারা ভিডিওটা করেছিল। মূলত সমস্যা এখানে তৈরি হয়েছে আজ থেকে বেশ কিছুদিন আগে, ঈদের পরের দিন, সম্ভবত এগারো তারিখ। আমাদের কিছু ছেলেরা মাঠে এখানে সব ফ্ল্যাগ রেডি করেছে দিনের বেলা, মানে গত জুম্মার আগের জুম্মায় ফ্ল্যাগ ফেস্টান রেডি করছিল। টিএমসির ছেলেরা দেখেছে, ওদেরকে ইনভলভ করে। ওই দিনকে শওকাত সাহেবের একটা মিটিং থাকে বেউলাবাড়ি বাজারে। সেই মিটিং সেরে ওখান থেকে অঞ্চল সভাপতি জাকির মিস্ত্রির নেতৃত্বে এই বাজারে হামলা হবে আমাদের কাছে আগে ভাগে খবর ছিল। ওই দিন এগারো তারিখ সন্ধ্যে ছটায় থেকে আমরা আমাদের যিনি নেতা এখানকার আশরাফ মোল্লা, আশরাফ মোল্লাকে আমরা জানাই। আশরাফ মোল্লা বারবার থানায় বলেন বড়বাবুকে।
এই যে এই যে প্রশাসনকে জানিয়েছেন যে দেয়ালগুলো হয়েছে হলো, এগুলো প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানি।
প্রশাসন কি বললো? প্রশাসন কি বলেছে?
প্রশাসন উনি ওনারা কালকে এসেছিল, যখন এটা হয়ে গেছে সে মতো অবস্থায় ওনারা এসছে, ওনাদেরকে দেখালাম, ওনারা বলছে থানায় গিয়ে লিখিত কমপ্লেন করুন।
লিখিত কমপ্লেন করেছেন?
না, লিখিত আমরা কমপ্লেন করিনি, আমাদের প্রার্থীকে জানিয়েছি এবং আমাদের যিনি জয়নগর কেন্দ্রের অবজারভার আছেন সাবুদ্দিন সিরাজি, তানাকে জানিয়েছি এবং আশরাফ মোল্লাকে জানিয়েছি। অবস্থা ওরা দেখার পরে ওই দিনকে সন্ধ্যাবেলা আমরা যখন খবর পেলাম, আমি বাজারে একটা নামাজ ঘর আছে, ওই নামাজ ঘরে নামাজ সেরে বাজারের উপরে গিয়ে আমাদের ছেলেরা যারা ছিল বাজারের উপরে ওদের বললাম এরকম কোনো একটা সমস্যা করা করতে পারে। এবং তার আগে ঈদে মানে রোজা চলছিল রমজান মাসে, সেই মতো অবস্থায় থেকে আমাদের উপরে হুমকার আসে জাকির মিস্ত্রির তরফ থেকে, মানে টিএমসির তরফ থেকে, ঈদের পরে ওদের ব্যবস্থা করব। সেইটা আমাদের মাথায় ছিল। আমরা ছেলেদেরকে বললাম তোমরা বাজার থেকে চলে যাও, যার সেই বাড়িতে চলে যাও। আমরা বাজার থেকে চলে এসে আমাদের বাড়ির পিছনে আমাদের মাঠ আছে, আমরা একদম বাড়ির নিকটে বসে আছি। সে মতো অবস্থা সাড়ে সাতটা পৌনে আটটার সময় বেশ কিছু লোকজন, শওকত মোল্লার হারমাত বাহিনী বলা যায়, যা জাকির মিস্ত্রির নেতৃত্বে, তারা আমাদেরকে এ পর্যন্ত এসে বাড়িতে এসে অ্যাটাক করে। আমরা পালিয়ে চলে আসি, রীতিমতো আমরা কোনো সমস্যায় যাইনি। আর প্রশাসনকে বারবার সন্ধ্যায় থেকে আমরা নক করেছিলাম, প্রশাসন বিষয়টা নজরে নেয়নি। তারপরে ওনারা আবার ফিরে বাজারে চলে যায়। বাজার থেকে এসে দল বেঁধে দলবদ্ধভাবে যারা যারা আমরা আইএসএফের কর্মী এখানে আছি, আইএসএফটা করি, আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেয়। যেহেতু আমরা ছিলাম না বাড়িতে, মেয়েরা ছিল, মেয়েদেরকে হুমকি দেয়। বিশেষ করে আমার এই সাইবুদ্দিন ভাইয়ের বাড়িতে গিয়ে সাইবুদ্দিন ভাইয়ের বাড়িতে গিয়ে বলে, এখানে এই যে উনি একটা ঘর করছে, বিম টাই বিম দিয়েছে, এই ঘরটা করা চলবে না, এই ঘরের উপরে যদি কোনো রকম কোনো ইট গাঁথা হয় তাহলে ওই ইটের সঙ্গে ওকে গেঁথে দেবো। এবং অশ্লীল ভাষায় গালাগালি গালিগালাজ করে এলাকায় সমস্ত জায়গায় ওরা এ করে। তারপরে আমরা ওরা চলে যায়, চলে যেতে আবার মানে মোটামুটি এখন থেকে ওরা প্রতিনিয়ত আসাম তরফদারের নেতৃত্বে আর এদিকে জাকির মিস্ত্রির নেতৃত্বে প্রত্যেকদিন বাজারে একটা বেশ ভালো সংখ্যক একটা মানুষ নিয়ে এসে ওরা আছে, সবসময় আমাদের উপরে মারমুখী হয়ে আছে। এমতো অবস্থায় আসাম তরফদার কালকে উনি নিজে উনি একজন নেতা হয়ে আমাদের ফ্ল্যাগ ছিঁড়েছেন, উনি সর্বপ্রথম ফ্ল্যাগ ছেড়েন। তারপর বাঁকড়ির থেকে দুটো ছেলেকে নিয়ে এসে ওনারা পরিকল্পনা মাফিক তোফাতে থেকে সাজিয়ে দিয়ে ওদেরকে দিয়ে মেশিন পার্স নিয়ে পাঠিয়েছে, যাও তোমরা এগুলো করো, যদি ওরা আসে তোমাদের কাছে কেউ প্রতিবাদ করতে তাহলে আমরা গিয়ে অ্যাটাক করবো। সেমতোভাবে আমরা কেউ ছিলাম না এখানে, হয়তো থাকলে কথা কাটাকাটি হতো, আমরা কেউ ছিলাম না এখানে, আমরা ঘুমাচ্ছিলাম ভাত খেয়ে, সেমতো অবস্থা ওরা ফ্ল্যাগ ফেস্টন ছিঁড়ে চলে যায়। আমাদের বাচ্চারা যারা বসেছিল এখানে তারা আমাদেরকে ডেকে ডাকে বা খবর দেয়, সেই বাচ্চাদের কাছে ভিডিও আছে, এই ভিডিও সহ আমরা সাইবুদ্দিন সিরাজিকে দিয়েছি। এবং যে কালকের রানিং অবস্থায় যে পেট্রোল ডিউটিতে বা আমরা ফোন করার পরে ছিঁড়েছে প্রার্থী থানায় ফোন করে, সেমতো অবস্থা পুলিশ ভ্যান আসে, যিনি অফিসার ডিউটি অফিসার ছিল তানাকে আমরা ভিডিও দেখিয়েছি এবং তিনি নিজে ছবি করে নিয়ে গেছে, কোথায় কাদা লেপে দিয়েছে, কোথায় ফ্ল্যাগ ফেস্টন ছিঁড়ে দিয়েছে, তিনি নিজে দেখে নিয়ে গেছে।
মূল্যবান এগারো তারিখে যে ঝামেলাটা ওনারা করেছিল, ওনারা দলবদ্ধ হয়ে সব রাস্তা দিয়ে রানিং করলো। রানিং করে যার সেই বাড়ি গেল, বাড়ি গিয়ে যেসব আইএসএফের কর্মীকে আছে তাদের কর্মীদের হুমকি দেওয়া হলো। যে যে হুমকিটা এরকমই, আমার প্রথম আমার বাড়ি গেল, আমার বাড়ি গিয়ে বলছে যে উনি ঘর করছে, এই ঘরটা বন্ধ রাখো, যদি ঘর চালু থাকে তাহলে ওনাকে ইটের সাথে গেঁথে দেওয়া হবে। এরমভাবে হুমকি দিয়ে গেল। আমার বাড়ির যেসব গিন্নি ছিল, মেয়েরা ছিল, তাদেরও হুমকি দিয়ে গেল।
কারা হুমকি দিচ্ছে? কারা
হুমকি দিচ্ছে ওই জাকির মিস্ত্রির নেতৃত্ব যারা আছে ওনারাই। উনি
কে বলছে কি আপনার জায়গায় আপনি ঘর করছেন, করতে দিচ্ছেন না কেন?
করতে দিচ্ছে না। আমি বিরোধী করি, আমি বিরোধী করি, আমি আইএসএফ করছি, তার কারণে ওনাদের চোখে আমাদের একটা বিশাল একটা কিছু হয়ে দাঁড়িয়েছে, তার জন্য আমাদের এইটা ওনারা। ওনারা আবার আর একটা কর্মীর বাড়ি গিয়েছিল, গিয়ে সেখানে গালাগালি করলো। সে কর্মীটা এখানে নেই, খুব গরিব মানুষ, উনি চলে গিয়েছে, পেটের দায় খাটতে গিয়েছে। আমরা না খাটলে খাওয়া হবে না কো, আমরা সেই ভেবে সেই ভেবে এই পার্টিটা করছি। আমার ছোট
না খেলে খাওয়া হয় না, তাহলে পার্টি করছেন কেন?
এই নওশাদ সিদ্দিক ভাইজানকে ভালোবাসি, তার জন্য আমরা এইভাবে খেটে আসছি, এইটাই।